প্রাউড এরকম না। আমার কাছে মনে হয় যে আমার আরো মানে আরো ভালো বাংলা হওয়া উচিত।
না, বাট প্র্যাকটিক্যাল জিনিসটা
But at the same time আমার এটাও মনে হয় যে যদি আমি ভাষা নিয়ে অনেক বেশি কনসার্ন হয়ে যাই এবং সেই কারণে যদি আমার পার্সোনালিটিতে আমি আমার মতো থাকতে না পারি বা তাতে যদি শোটা কম এনগেজিং হয়, তাহলে আসলে ওটাও প্রবলেম। সো আমি প্রতিনিয়ত চেষ্টা করছি যে আরও শুদ্ধ বাংলায় কথা বলার, যাতে বাংলা আর ইংরেজিতে মানে মিশ্রণটা ওটা না হয়। ওটা নিয়ে অনেক মানে অডিয়েন্স বলে যে পুরো বাংলা শুনতে পারলে আরও ভালো হতো।
ইংরেজি বেশি ইউজ করার কারণটা কি?
ইংরেজি বেশি ইউজ করার কারণ আসলে আমি ক্যাডেট কলেজে পড়েছি, তো ওখানে আসলে একটা জোর দেওয়া হতো যে মানে ইংরেজিটা শেখার জন্য। এখন not like যে ইংরেজি শেখার মানেই হচ্ছে সবসময় ইংরেজিতে কথা বলতে হবে, কিন্তু আমি যাদেরকে দেখে অনেক শেখার চেষ্টা করেছি, মানে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে হোস্টিং বা স্ট্যান্ড আপ কমেডি শেখার মতো এক্সাম্পলস খুব কম। আমাদের হানিফ সংকেত আছে, তার কাজ আমি অনেক চেষ্টা করেছি দেখার, এবং তার প্ল্যাটফর্মটা আসলে উনি যেভাবে করে ইত্যাদিকে যেই স্কেলে নিয়ে গেছেন।
তাহলে আমরা কি মনে করবো যে অনেকে যে বলে আপনি কমেডি নাইট এরকম ফলো করছেন, এরকম কি কিছু?
টু বি অনেস্ট আপু, লেট নাইট শোয়ের যে জনরাটা, যে এখানে আপনি একটা শো করছেন, ইন্টারভিউ হচ্ছে, গেমস হচ্ছে এবং সামনে অডিয়েন্স থাকবে, এটা আসলে আপনি কোনো পার্টিকুলার শো থেকে কপি করতে পারেন না। এটা একটা ফরম্যাট। আপনি যদি আমেরিকার দিকে তাকান, ওদের প্রত্যেকটা টিভি চ্যানেলে 4-5টা করে লেট নাইট শো আছে। So late night show is a format যেটা আসলে পুরো দুনিয়াতেই আছে। আমি বাংলাদেশে অত বেশি দেখিনি। সো জাস্ট because এখানে লাইভ অডিয়েন্স আছে এবং আপনি হিউমারের উপর বেস করে একটা শো করছেন, doesn't mean it has to be copied from one particular show. It's a format that I adopted for Bangladesh.
Okay, সম্প্রতি আপনাকে সমালোচনাও দেখা গেছে, আলোচনাও দেখা গেছে, ইভেন আপনি লাইভেও এসেছিলেন এই বিষয়ে, মানে লাইভের মধ্যে আপনি নিজে এসে কিন্তু বলেছিলেন আপনার ব্যক্তিগত মানে ক্লিয়ার করেছেন।
লাইভে আসি নাই তো, এক বছর আগের কথা, এক বছর আগের কথা। হ্যাঁ,
এখনো কিন্তু বেশ কিছু আলোচনা আছে, সেই সম্পর্কে আপনি কি বলবেন দর্শকদের এবং যারা নিউজ করছে?
ওইটা সম্পর্কে আমার কাছে মনে হয় যে যত কম বলা যায় ততই ভালো। কারণ একটা জিনিস আমি যেটা শিখেছি সেটা হচ্ছে যে মানে পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফকে যতটুকু দূরে রাখা যায় তত ভালো। এখন এটা নিয়ে আমার তেমন কিছু বলার নাই। আমার কাছে জাস্ট মনে হয় যে আমি আমার জাস্ট কাজটা ভালো মতো করে যেতে চাই।
তা আমরা যে শুনতে পাচ্ছি যে একজন সঙ্গীত শিল্পীর সাথে আপনার ফ্রেন্ডশিপ বন্ডিং অনেক ভালো, সেটা কি সত্য কি মিথ্যা?
অনেক ভালো এবং অনেক সত্য। আমার অনেক ফেভারিট মিউজিশিয়ানদের মধ্যে যেমন আজকে এলিটাপুর মিউজিক লঞ্চ হচ্ছে, ওনার সাথে আমার সম্পর্ক অনেক ভালো, তা আমি এই জন্য চলে আসছি তোরা রাতের বেলা। তারপর আমার জেফারের গান অনেক ভালো লাগে, মানে ও কালকেও বিপিএল এ পারফর্ম করছে, আপনি দেখবেন এত সুন্দর পারফর্ম করছে, আপনি প্রত্যেকটা গান দেখবেন যে ও ফাড়ায় উড়ায় ফেলছে অডিটোরিয়ামটা, রাইট? তো এরকম অনেক মিউজিশিয়ানকে আমার খুবই ভালো লাগে। তো এখন সম্পর্ক তো ভালো থাকবেই, মানে অডিয়েন্স যাদেরকে পছন্দ করে, আমি যাদেরকে পছন্দ করি, যাদের গান ভালো লাগে, মানুষ হিসেবে ভালো লাগে, তো কেন সম্পর্ক ভালো থাকবে না?
You both আর মানে ইন অফ ভাইরালিটি, রাইট? তো এখন আমি বলবো যে এই জায়গাটা কেন সবাই মানে ক্যাচ করছে কেন, এই জিনিসটাকে একটু ক্লিয়ার করবেন আমাদের সবাইকে।
ক্লিয়ার করার মতো আসলে হ্যাঁ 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 হ্যাঁ
জেফার আপুকে অনেক প্রশ্ন করা হয় কিন্তু আপনাকে আমরা পাই না সচরাচর, এই জায়গাটা কি একটু দর্শক এবং যারা জার্নালিস্ট নিউজ করছে তাদেরকে একটু ক্লিয়ার করবেন?
ক্লিয়ার করার মনে হয় না আসলে আপু এখানে কিছু আছে। আমার কাছে জাস্ট মনে হয় যে পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফের জায়গায় আর কাজ কাজের জায়গায়।
যদি আমি কাজ ভালো করি, আমাকে কাজ নিয়ে এক্সপেক্ট করবো যে আপনারা ভালো কথা বলবেন। যদি কাজ খারাপ করি সেক্ষেত্রে সমালোচনা করতেই পারেন। বা পার্সোনাল লাইফ এমন একটা জায়গা আপু, ওইটা নিয়ে আসলে যত কম কথা বলা যায় তত ভালো। Because আমি আসলে সব কিছু গো থ্রু করেছি, দেখেছি যে এক্সপ্লেনেশন বা আপনার সাইড অফ the story কোনটা সত্য কোনটা মিথ্যা এত কিছু বোঝাতে গেলে আসলে সব কিছু অনেক মানে প্যাচ লেগে যায়। তো ওই প্যাচের মধ্যে যেতে চাই না, আমি জাস্ট আমার কাজটা ভালো মতো করতে চাই, এটাই।
সামনে আর কে কে আসছে শো নিয়ে যদি একটু আমাদের বলতেন। এবং
নতুন সিজন শুরু হবে, সিজন 8 শুরু হবে, সিজন 7 শেষ করলাম। এখনো পর্যন্ত আমি পুরো গেস্ট লিস্ট জানি না, বাট যখনই আসলে বড় কোনো সিনেমা রিলিজ হচ্ছে, যেমন দু একদিনের মধ্যে আমরা মেহজাবিন আপুর একটা এপিসোড পাবো প্রিয় মালতী নিয়ে। এটা খুবই ভালো একটা এপিসোড হয়েছে, আজকে প্রিমিয়ার শো ছিল, এত সুন্দর একটা সিনেমা আছে, ওই সিনেমাটা নিয়ে যে একটা এপিসোড করতে পেরেছি এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আজকে ইয়াতে হ্যাঁ প্রিমিয়ার শো,
সো ওটা নিয়ে একটা শো আসবে, সিজন 8-এ আরও অনেকেই আসবেন। সো জানি না পুরো গেস্ট লিস্টটা, বাট চেষ্টা করবো আসলে যাতে আরও ভালো হয়, শোটা আরও বেটার হয়, সেটা ইনশিওর করার।
একদম বছরের শেষ পর্যায়ে আছি, দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো যে সবার জীবনে আসলে শান্তি অনেক দরকার। আমরা মানে সব মিলে জার্নালিস্ট হয়ে থাকেন বা পারফর্মার বা আর্টিস্ট বলি বা মানুষ বলি, সবাই আসলে শান্তি চায়, সবাই অনেক স্টেবিলিটি চায়, সবাই ভালো থাকতে চায়।
বলে।
সো আশা করি আমাদের সামনে এমন একটা বছর আসুক যেখানে সবাই ভালো থাকতে পারবে এবং আমরা আরও বেশি হাসতে পারবো এবং মন খুলে আনন্দ করতে পারবো, টেনশন কম থাকবে, এটাই বলতে চাই। তো সবার জন্য খুব ভালো একটা বছর আসুক, বাংলাদেশের জন্য অনেক ভালো একটা বছর আসুক।
আচ্ছা ভাই।